ফিল্ম সিটি চলে এসেছি এবারে প্রায় এক বছর পর। Look at this view.
তুমি কতটা এক্সাইটেড বলো আমার একটু রাতে?
হ্যাঁ, খুব এক্সাইটেড, হ্যাপি হ্যাপি।
আমরা বাপরে, দেখে Oh my God.
তো পরের দিন সকালে আবারও ব্লগটা স্টার্ট করলাম। হ্যালো প্রিয়ন, আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। না না, নতুন ভিডিও, এটা হচ্ছে vizag ট্যুরের পার্ট 2। তো ফার্স্ট টাইম ভিডিও তোমাদের শেয়ার করেছি, কোথায় কোথায় ঘুরেছি, কতটা আনন্দ করলাম সবাই মিলে। তো এটা হচ্ছে সেকেন্ড দিন। তো হোটেল থেকে সমুদ্রের বাইরে ভিউটা তোমাদের একবার শেয়ার করছিলাম, জাস্ট অসাধারণ। তারপরে ঘুম থেকে উঠেছি 8টার সময়, স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি হব। তো আজকে সবার থিম হচ্ছে কুর্তি, থ্রি পিস। তো সবাই থ্রি পিস পরে নিয়েছি আর সবাই মিলে রেডি হয়ে গিয়েছিলাম। এদিকে বাচ্চারা, কচি কাচারা সবাই, বৌদি, আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। এটা ছিল বৌদির মেয়ে। আর তারপরে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলের দিকে। তো আজকে অনেকগুলো জায়গা ঘুরবো, তাই জন্য তাড়াতাড়ি বেরোনোর কথা ছিল, বাট অলরেডি এখানেই 10টা 11টা বেজে গিয়েছে। ফাইনালি আমাদের ফার্স্ট গন্তব্যস্থল রামানাইডু ফিল্ম সিটি। সেখানে এসে প্রথমে টিকিট কেটে নিলাম, তারপরে অটোয় করে আমরা এসেছি। আর বাদবাকি যারা তারা স্কুটি করে বাড়ি থেকে এসেছে যেহেতু, তাই স্কুটি নিয়ে উপরে উঠছে। তো এটা আমরা পাহাড়ের উপরে উঠছিলাম, অনেকটাই স্লো আর এতটা ভয় লাগছিল, মানে কি বলবো। ফাইনালি চলে এলাম।
ফিল্ম সিটি চলে এসেছি এবারেও প্রায় এক বছর পর। Look at this view.
Mobile में ट्रांसफर करेगा मैडम, 20 रुपये, 20 रुपीज ओनली।
প্রায় এক বছর আগেও এসেছিলাম, তোমাদেরকে সেম ভিডিও শেয়ার করেছিলাম, তাই সেরকমভাবে আর ভিডিও ক্যাপচার করিনি, জাস্ট যতটা দেখানোর ততটাই তোমার সাথে শেয়ার করলাম। তো ভেতরের ভিউটা জাস্ট অসাধারণ, তোমাদেরকে সেটা ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। আর এইদিকে তো আমরা সবাই ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম। তো আরও এইদিকে সাইডে চলে আসলাম। এখানে আগে সিনেমা হতো, এখন প্রায় বন্ধ রয়েছে। এটা হচ্ছে মেন ভেতরে, এখানে ভেতরে সিনেমা হয়।
সিনেমার যাবতীয় যন্ত্রপাতি রয়েছে, বাট ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরে থেকে কিছুটা ভিডিও শেয়ার করলাম। বাইরে এখানে দেখো স্টেডিয়ামের মতো করা রয়েছে। তো তারপর ওখান থেকেও আমরা বেরিয়ে পড়লাম। যেহেতু আজকে প্রায় 5টা 6টা জায়গায় ঘুরবো, তাই বেশি লেট করলে একদমই হবে না, তাই জন্য আমরা চলে আসলাম আর একটা বিচে। এটা ছিল ঋষিকোন্ডা বিচ। প্রথমেই আমরা খাওয়া দাওয়া করবো। এখন প্রায় দুপুর 2টো বেজে গিয়েছে, সকাল থেকে কিছুই খাওয়া দাওয়া হয়নি, তাই আমরা এই রেস্টুরেন্টটায় চলে আসলাম। তো এই রেস্টুরেন্টের খাবার কখনো টেস্ট করা হয়নি, তো ওরা এসেছিলো আগে, ওরা বলছে খাবারটা খুবই ভালো, খুবই টেস্টি। তো চলো আমাদের মেনু কার্ড দেখে আমরা খাবার অর্ডারও দিয়ে দিয়েছিলাম। আমাদের অর্ডারে ছিল মাটন বিরিয়ানি আর মাটন কারি। তো বিরিয়ানিটা দেখে যতটা টেস্টি মনে হচ্ছে ততটা একদমই টেস্টি ছিল না, because বিরিয়ানিটা অতিরিক্ত ঝাল, যে কারণে বৌদির মেয়েরা খেতে পারেনি। আমরা তো যা করে খেয়েছিলাম। আর তারপরে খাওয়া দাওয়া করে ওখানে সামনে যেহেতু বিচ ছিল, বিচের সামনে আমরা কিছু সানগ্লাস কিনলাম, বিচের সামনে আসলাম। এখানে আগের বার এসে স্নান করছিলাম, তোমাদের আগের ভিডিওতে তোমরা দেখলেই বুঝতে পারবে ঋষিকোন্ডা বিচে স্নান করেছিলাম। বাট যেহেতু আমরা এখানে এখন স্টে করেছি আর কে বিচে, তাই এখানে আর স্নান করার কোনো প্রয়োজন নেই। ঘুরে নিচে আর নামিনি, যেহেতু সমুদ্র চারিদিকে বালি, আর কি দেখব। তো তারপরে ওখান থেকে আমরা চলে আসলাম ত্রিনেটি পার্কে। তো ত্রিনিটি পার্কে আগের বারও এসেছিলাম, এবারে যে জায়গাগুলো ঘুরলাম আগের বারও সেম সেম জায়গাগুলো ঘুরেছি, তবে এবারে একটু বেশি ভালোভাবে ঘুরেছি। সেইবারে একদিনে ঘুরেছিলাম আর এবারে আমরা দুদিনে ঘুরেছি, সেই জন্য। তো ত্রিনিটি পার্কটা বাইরের ভিউটা তোমাদের ভালোভাবে শেয়ার করতে পারলাম না, ক্যামেরাটা কোনো কারণে ঘুরে গিয়েছিল। যাই হোক, চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে গিয়ে ভেতরের ভিউটা শেয়ার করছি। ভেতরের ভিউটা তো জাস্ট অসাধারণ। তো এখানে দেখো একটা সমুদ্রে পার্কের নিচে এটা, তো পার্কের নিচে একটা সমুদ্রের মধ্যে অনেক পুরনো একটা জাহাজ রয়ে গেছে, এটা খারাপ যদিও তোমরা সেটা দেখে বুঝতেই পারছো।
সমুদ্রের কি বিরাট জাহাজ।
তো এটাকে এখানকার মানুষরা ঠিক করে রেখেছে, মানে দেখার জন্য মানুষ যাতে সবাই এসে দেখতে পারে। তো এটা উপরে পার্ক রয়েছে আর নিচে ওই সমুদ্রের জাহাজটা রয়েছে, তো এগুলোই ভেতরে রয়েছে। তো পার্কটা তোমাদের একবার ঘুরে দেখাচ্ছিলাম, পার্কটা খুব সুন্দর ছিল। এরপরে ডেস্টিনেশন ছিল কৈলাসগিরি। হ্যাঁ, এটাই হচ্ছে সবথেকে মেন পার্ট আমাদের ঘোরার। এইখানেই খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তো ফাইনালি আমরা চলে আসলাম কৈলাসগিরিতে। আমরা তো অটোয় করে আসছি, তোমাদের সেটা আগেই বললাম, আর ওরা স্কুটিতে করে আসছে পেছনে। তো এখানে আমরা এসে ওদের জন্য ওয়েট করছিলাম, কারণ আমরা যাব ট্রেনে করে।
ওই তো, না না গাইস, আমরা এখন ট্রেনে করে কৈলাসগিরিতে উঠছি। এই যে দেখতেই পাচ্ছ তোমরা। চলো উপরে উঠে তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
আমরা কয়েকজন ট্রেনে যাব, তো আমরা টিকিট কাটলাম, কেটে উপরে আসলাম। উপরে তো ভিউটা জাস্ট
গাইস, আমরা এখন ট্রেনে উঠবো, তার সামনে চলে এসেছি।
উঁচুতে রয়েছে, আমরা প্রচুর এক্সাইটেড আর ভয়ও লাগছে। আমরা সবাই ট্রেনে উঠবো, সবাই ভয় লাগছে, এক্সাইটেডও আছে প্রচণ্ড।
ফাইনালি আমরা এবারে উঠতে চলেছি ট্রেনে। ফার্স্ট টাইম আমি, মানে এটা তোমরা কি বলো জানি না, তো রোপ বলে অনেকে I think. তো ফাইনালি উঠে পড়লাম, চলো এবারে যাওয়া যাক। এটা
আবার যাবো।
জানলা দিয়ে দেখা, জানলা।
গাড়িতে বসে যাচ্ছি, গাড়িতে বসে যাচ্ছি।
গাড়ির মতোই তো লাগছে, কি লাগছে? হ্যাঁ, এই গাড়ি থেকে বলো।
গাইস নার্ভাস হয়ে গেছি, কিছু বলতে পারছি না, কারণ আমরা এতটা উড়ে উঠে পড়েছি। কতটা উপরে উঠছি আবার দেখা
ওই দেখো
চাঁদ ধরবো,
এটা যাচ্ছে আর আমরা উঠে যাচ্ছি। এইদিকে এইদিকে, জানলা দিকে, জানলা দিকে।
সূর্য ধরবো।
তোমার কেমন লাগছে বলো, কেমন লাগছে তোমার?
আমরা চাঁদে উঠতেছি,
চাঁদে উঠতেছি।
আমরা চাঁদে উঠছি দেখো।
এইটা আমরা ভাইজাগ উঠছি।
হালকা হালকা করে সূর্য কাছে এসে
এই দেখো আমার খেপি এখন লেগে আছে। আর এই যে আমার
বন্ধ বন্ধ বন্ধ। তুমি কতটা এক্সাইটেড বলো আমার একটু এতে।
হ্যাঁ, খুব এক্সাইটেড, হ্যাপি হ্যাপি।
আমরা ও মাই গড।
প্রায় 10 মিনিট লাগলো আমরা আসতে। তো প্রথমে অনেকটাই ভয় লাগছিল, যেহেতু অনেকটা উঁচু দিয়ে যাচ্ছিলাম আর কানগুলো কীরকম একটা হচ্ছিল। ফাইনালি আমরা চলে আসলাম ওপরে।
ও এখান থেকে জাস্ট দারুণ দারুণ দারুণ। তো আমরা ফাইনালি আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। চলো এবার কোথায় যাই দেখা যাক।
তো ফাইনালি চলে আসলাম কৈলাসগিরির কাছে। এখানে হর পার্বতীর জুটি রয়েছে, তোমাদের আগের ভিডিওতেও শেয়ার করেছিলাম। তো চলো, এখানে মানুষজনের প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। তো এখানে এখন প্রায় বিকেল 4টা 4:30 বাজে আর ভালো পরিমাণে ঠান্ডা ছিল। চলো এবার একটা জায়গায় গিয়ে আমরা বসবো। তো এখানে অনেকগুলো শর্ট বানিয়েছি, তোমরা তো দেখেই নিয়েছো। এখানে ভেতরে মন্দির রয়েছে, পার্ক রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে আর ট্রেন লাইন রয়েছে ট্রেনে করে ঘোরানোর জন্য। তারপর অনেকটাই সন্ধে হয়ে গিয়েছে, আমাদের এখানে প্রায় ঘন্টাখানেক কাটিয়ে দিয়েছি, যেহেতু এটাই ছিল আমাদের লাস্ট ডেস্টিনেশান সেই জন্য। তো এখানে আমরা চারিদিক ঘুরলাম, এনজয় করলাম, ভিডিও বানালাম, খাওয়া দাওয়া করেছি। এখানে আবার ফল টল সব কিছু খেয়েছিলাম। আর তারপরে আমার বর আর আমাদের বৌদির বরের কাণ্ড দেখো, বাচ্চাদের এখানে খেলনা মানে বসার জায়গায় কীরকম বসে মানে মজা করছিল।
তারপর এখানে একটা মন্দির ছিল, এটা অনেকটা ভেতরে, মানে এই কৈলাসগিরির ভেতরে অনেকটা জায়গা এরিয়া জুড়ে মানে সব কিছু রয়েছে। পুরোটা ঘুরতে গেলে অনেক সময় লাগবে। আমরা সেরকমভাবে ঘুরিনি, এক জায়গায় বসেছিলাম সারাদিন ঘুরে ঘুরে খুবই টায়ার্ড হয়ে গেছিলাম। তারপর আমরা এই জায়গায় আসলাম, আগের বারে এখানটায় আসিনি। তো এখান থেকে ভিউটা দেখো জাস্ট পুরো মানে vizag দেখা যাচ্ছিলো, মানে পুরো চারদিকটা আলোয় আলোয়। জাস্ট ভিউটা দেখো গাইস, খুব এত সুন্দর দৃশ্য দেখে কার না মন ভালো হয়ে যায় বলো। তো আমার তো একদমই ওখান থেকে বাড়ি আসতে ইচ্ছে করছিল না, কিন্তু কি করব বলো, নিরুপায়, বাড়ি তো আসতেই হবে। এখানে আর কে থাকতে দেবে, খেতে দেবে বলো। ঘুরতে আমি বরাবরই খুবই ভালোবাসি, সেটা আমার বর আর বুঝলো কই। যাই হোক, মনের কথা বলে তোমাদের আর কাজ নেই। তো আমরা যেহেতু রোপে আসলাম আর রোপে করেই ফিরবো, যাতায়াতের দুটো টিকিটই কাটা রয়েছে। আর যারা স্কুটিতে এসেছে অনেকটাই পাহাড়ে উঁচুতে, ওরা স্কুটিতে করে এসেছে, ওরা স্কুটিতে করে যাবে, আর আমরা রোপে যাব। তাই জন্য ছুটতে ছুটতে আসলাম রোপের কাছকে, কারণ আমাদের লাস্ট টাইম ছিল 7টা, তো 7টার পরে এখানে যাতায়াত করা বন্ধ করে দেয়। ওই জন্য আমরা ভাবছিলাম যে বন্ধ করে দিয়েছে কি না, কিন্তু দেখলাম যে এখনও অনেকজন যাতায়াত করছে, তো মেবি খোলা রয়েছে। তো আমি দেখো এখানে বৌদির মেয়েকেও নিয়ে চলে এসেছিলাম আমরা ছুটতে ছুটতে। আর সামনে ফাইনালি আমরা চলে আসলাম। আর তোমাদেরকে একবার হাই করছিলাম, যেহেতু আমাদের এখানে টিকিটটা আগে থেকেই সেখানে আর আসার সময় কাটা ছিল, আর তো টিকিট কাটতে লাগবে না, তাই আমরা আসতে না আসতে এখানে রোপে আর এবারে লাইন দিতে লাগেনি, আমাদের আগে হয়ে গিয়েছিল। চলো এবারে রোপে করে আমরা নিচে যাই, নিচে গিয়ে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে।
ব্যাগ দেখবো,
ভিউ দেখ, ভিউ দেখ, ভিউ দেখ শুধু।
একটা গাড়ি এসেছে, ফাঁকা গাড়ি, ফাঁকা গাড়ি যাচ্ছে।
যতক্ষণ না আমি ব্যাগ দেখবো ততক্ষণ আমার হাত পা ঠান্ডা হবে না।
আছে আছে আছে।
কি ভালো,
এটা রোডের উপরে দিয়ে যাচ্ছি।
নিচের লোকটা তাকিয়ে আছে।
দেখো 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 কত আলো। হ্যাঁ ওই তো, হা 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 হা, কিছুই তো বোঝা যায়নি।
আমার হাতে চকলেট
হ্যাঁ
এদিকে এদিকে করো, এই যে
দে।
আছে তো নাগরদোলা দুলায়নি, ওই দুলানাটাই ওই লাগে না, দুলেনি তো এটা।
আমরা একটা অন্য সাইডে এসে গেছিলাম, তাই আমরা অন্য সাইডে চলে এসেছিলাম। আমরা সেই সাইডটাই যাচ্ছি যেই সাইডটা আমাদের ইম্পর্টেন্ট। মনটা ভালো লাগছে?
আবার একটা ফাঁকা গাড়ি যাচ্ছে, ফাঁকা গাড়ি আনতে যাচ্ছে, আর দিতে যাবে না এবার।
মনটা ভালো লাগছে? তোকে পরে নিয়ে যাইলি উল্লু বানিয়ে, আমি মজাই করে গেছিল।
বললাম না আমরা ছুটে ছুটে হেঙ্গে এলাম, আর এইটা আমাদের লাস্ট, ওই ওরা যারা আছে ওদের আর হবে না।
ভালো লাগছে না?
না কোথা দিয়ে ঢুকে যেদিক দিয়ে ইচ্ছা চ।
হয়ে গেছে আমাদের ট্রেন চড়া, এবারের মতো সমাপ্ত, বাড়ি যাবো। চলো, এখনো পর্যন্ত একটু বাকি আছে ঘোরা, এখনো ঘুরে টুরে তারপর বাড়ি যাবো।
তো বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পার্ট 3 নিয়ে খুব তাড়াতাড়ি তোমার সাথে আবারও দেখা হচ্ছে। তো আজকের মতোই এতটুকু ঘুরলাম, এখনও অনেক কিছুই বাকি রয়েছে, তো পরের পার্টে অবশ্যই শেয়ার করবো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।